Re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na.
Good morning friends, welcome back to our channel. তো আজ আমি চলে এসেছি হচ্ছে, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আজ আমি চলে এসেছি হচ্ছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। তো স্বপন রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমার প্রস্তুতি কতদূর পর্যন্ত হয়েছে তাই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পুজো আর মাত্র 50 দিনের মতন বাকি আছে, তাই বিলম্ব এখানে এক বিন্দু বিলম্ব এখানে না করে আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। স্বপন রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমার প্রস্তুতি কতদূর পর্যন্ত এগোলো আজকে তাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আজকে আমার সাথে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করো। চলো স্বপন রুদ্রপালের স্টুডিওতে। এখন আমি ঢুকতে চলেছি হচ্ছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। তো স্বপন রুদ্রপালের স্টুডিওতে ঢুকতেই প্রথমেই একটি দাদাকে দেখতে পাচ্ছি। দাদা, তুমি কি করছো? বাঁশ কাটছো? আচ্ছা আচ্ছা, এটা কি তোমার ওই কাঠামো যে তৈরি হয় তাই সেটার বাঁশ? ঠাকুরের। আচ্ছা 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 আচ্ছা, ঠাকুরের সেট করা হবে। তো আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। প্রথমেই যে ডান দিকে তোমাদের একটি ঠাকুর প্রতিমা দেখাচ্ছি, তো বিশাল বড় একটি প্রতিমা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো তোমরা, এই প্রতিমাটির হাইট হচ্ছে এখনো পর্যন্ত হয়ে আছে হচ্ছে 11 ফুটের মতন। চালি নিয়ে এই প্রতিমাটি দাঁড়াবে হচ্ছে 17 ফুটের মতন দাঁড়াবে। বিশাল বড় একটি মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরেছি। মাটির কাজ অলরেডি হয়ে এসেছে অনেকটাই, মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে। এখানে মাকে দেখতে অপরূপ সুন্দর লাগছে।
আর 50 দিনের মতন বাকি, মা দুর্গা আসতে চলেছে। দেখো অসুরকে তোমরা, সিংহকে দেখো। এরপরে আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এখানে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি, একটি মা দুর্গা প্রতিমার কাঠামোর কাজ চলছে। এখানে খড়ে কাজ হয়েছে। এখানে একটু জেঠুকে জিজ্ঞেস করি। জেঠু, আচ্ছা এখানে কি করছো তুমি?
এটা এই ঠাকুরটার আপনার ওই বেনা বাঁধা হচ্ছে।
আচ্ছা, এখন যেটা তুমি করছো এটা কি মা দুর্গা করছো?
না, এটা আপনার সরস্বতী হচ্ছে।
ও, এটা মা সরস্বতী হচ্ছে। আচ্ছা, এটা কি তোমার একচালার ঠাকুর জেঠু?
এটা একচালাই হবে।
আচ্ছা, এটা একচালার ঠাকুর। তো এখানে জেঠু বললো যে এখানে যে ঠাকুরটি তৈরি হবে সেই ঠাকুরটি হচ্ছে একচালার ওপরেই হবে ঠাকুরটি। তো এখানেও 11 ফুটের মতন।
এটাও প্রায় 11-12 ফুট হবে।
আচ্ছা, এখানে যে ঠাকুরটি জেঠু বললো, এখানে যে ঠাকুরটি হবে সেই ঠাকুরটির হাইট হবে হচ্ছে 11 ফুটের মতন, মানে বিশাল বড় একটি হাইটের ঠাকুর হবে। আচ্ছা জেঠু, 50 দিন তো মোটামুটি বাকি আছে, তো তার মধ্যে ঠাকুরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মানে 50 দিন পেলে মোটামুটি ঠাকুরের কাজ সম্পূর্ণ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, লোকজন আছে তো।
আচ্ছা, লোকজন থাকলে হয়ে যায়। আচ্ছা, 50 দিন বাকি, জেঠু বললো যে ঠাকুরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছ খড় বা জেঠু খড় বাজছে, এই দেখো তোমরা। তো আস্তে আস্তে আমি একটু ভেতরের দিকে ঢুকবো। তো ভেতরের দিকে ঢুকতেই তোমাদের যে মা দুর্গা প্রতিমাটি দেখাতে চলেছি, তো সেখানে দেখো মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বিশাল বড় একটি মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন তোমাদের সামনে যে মা দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি সেইটার হাইটটা হচ্ছে চালি নিয়ে 12 ফুটের মতন। তোমরা আমার আগের ভিডিও দেখে থাকবে যে এই প্রতিমার কাজ তখন চলছিল। এখন দেখছি যে মোটামুটি মাটির কাজ অলমোস্ট অনেকটাই হয়ে এসেছে। সুন্দর একটি মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কার্তিক বাবাজিকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, সুন্দর লাগছে কার্তিককে দেখতে। ঠিক তার পাশেই হচ্ছে মা সরস্বতী। মা সরস্বতীর পাশেই
আর উপরে দেখান, উপরে দেখান, মা সরস্বতী মাথায় হচ্ছে ঘোমটা,
মা সরস্বতীর ওপরে দেখছি হচ্ছে ব্রহ্মাকে দেখাচ্ছি, হচ্ছে ব্রহ্মা। আর পাশে হচ্ছে শিব আছে, আর ডান দিকে গিয়ে কি আছে?
ওটা নারায়ণ।
নারায়ণ। এখানে বাদিক থেকে দেখতে গেলে হচ্ছে নারায়ণ আছে, এই এদিকে হচ্ছে নারায়ণ, মাঝখানে হচ্ছে শিব, আর এটা হচ্ছে এদিকে হচ্ছে ব্রহ্মা। অসাধারণ কনসেপ্ট দিয়ে মা প্রতিমা তৈরি করা হয়েছে, মা দুর্গা প্রতিমা। আর দেখো তোমরা অসুর বাবাজিকে, অসুর বাবাজির চুলটা তোমরা লক্ষ্য করো, কেশটা। এখানে সিংহের কাজও সম্পূর্ণ হয়েছে, মাটির কাজ।
এখানে মা লক্ষ্মী বিরাজমান, ঠিক তার পাশেই হচ্ছে গণেশ গদা নিয়ে আছে, আর ঠিক তার মাঝখানেই হচ্ছে মা দুর্গা স্বয়ং বিরাজমান। অসাধারণ লাগছে মাকে দেখতে। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাতে চলেছি। একটি 10 ফুটের হাইটে, 10 10.5 ফুটের হাইটের একটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। চালির কাজ সম্পূর্ণ হয়েছে, কি অসাধারণ লাগছে দেখতে। দেখো তোমরা অসুরকে দেখো, মা সরস্বতী, কার্তিক, সিংহকে দেখো, আর এখানে দেখো হচ্ছে মা স্বয়ং বিরাজমান।
অসাধারণ রূপ লাগছে দেখতে। মাটির কাজ অলমোস্ট ডান। আর পেছনে চালির কাজ দেখো, ঠিক ওপরে একটি ময়ূর আছে এদিকে, আর ঠিক তার ওপর দিকে আরেকটি ময়ূর আছে। চালির কাজ সম্পন্ন হয়েছে। মাটির কি অসাধারণ কাজ দেখে বুঝতেই পারছো তোমরা, প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ হয়েছে এখানে। অসাধারণ রূপ লাগছে মাকে দেখতে। এখানে একটি সর্প দেখছি, অসুরের পায়ের ওপর জড়িয়ে আছে, আর এই হচ্ছে অসুর। বলছি যে জেঠু, এর কাজ তো মোটামুটি হয়ে গেছে না এই মা দুর্গা প্রতিমার?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানে মাটির কাজ কি সম্পূর্ণ হয়ে গেছে পুরোপুরি?
হ্যাঁ, মাটির কাজ হয়ে গেছে।
মাটির কাজ আর কিছু নেই এখন।
না না,
তোমার কি প্রাইমার লাগবে? প্রাইমারের কাজ
এখন হ্যাঁ একটু আবার আলাদা একটা কাজ আছে, ওই মুখ টুকগুলো পরিষ্কার করে শীষ খসে তারপরে প্রাইমার করা হবে, সাদা প্রাইমার।
পলিশ করবে, আচ্ছা, তারপরে প্রাইমার লাগবে। আচ্ছা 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 আচ্ছা। কবে থেকে প্রাইমার হবে কিছু জানো মোটামুটি? তাও ওই মাস থেকে আরম্ভ হবে।
এটা ও মাস থেকে হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই মাস তো হয়েই গেল। তো শুনতেই পারলে যে কিছুদিন পরেই হচ্ছে প্রাইমারের কাজ শুরু হবে। তার আগে কিছুটা পলিশের কাজ আছে, মাটিকে একটু পলিশ করে গ্লেজ করবে, সেটার কাজ চলবে। দেন তারপরেই তোমার শুরু হবে হচ্ছে রঙের কাজ। মানে প্রথমেই হচ্ছে চলবে হচ্ছে, প্রথমে কি যেন হবে কাজ, সাদা প্রাইমারটা।
ওই সাদা প্রাইমার,
প্রথমে সাদা প্রাইমার লাগবে, দেন তারপরে আস্তে আস্তে রঙের খেলা শুরু হবে। এই হচ্ছে।
তারপর সব কালার, তারপর সব কালার।
হ্যাঁ, এরপরে আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতে শুরু করছি। এখানেও বেশ কিছু মা দুর্গা প্রতিমা হয়ে আছে। এখানে পরপর তিনটি মা দুর্গা প্রতিমা একই রকমের হাইটের হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো সবই তোমার ওই 11 ফুটের মতন হাইটের মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। চূড়া টুড়া নিয়ে 13-14 ফুটের মতন গিয়ে দাঁড়াবে। এখানে দেখতে পাচ্ছি মাটির কাজ পুরোপুরিভাবেই সম্পূর্ণ হয়েছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। আস্তে আস্তে আমি ভেতরের দিকে অগ্রসর হলাম। এখানে দেখছি একটি মা দুর্গা প্রতিমা হয়েছে, ছোট সাইজের আকারে একটি মা দুর্গা প্রতিমা, ছোট মানে মিডিয়াম সাইজের একটি মা দুর্গা প্রতিমা এখানে তৈরি আছে। এখানে সিংহের কাজ চলছে, এই যে মাটি লাগিয়েছে, বোঝাই যাচ্ছে এখানে মাটি সবে লাগিয়েছে, সেজন্য বোঝাই যাচ্ছে। আর ঠিক অসুরকেও তোমরা দেখো, এখানেও কিন্তু মাটি লাগানো হয়েছে সদ্য, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
ঠিক তার অপর সাইডেও কিছু মিডিয়াম সাইজের মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু মা দুর্গার মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। দেখো তোমরা, পরপর কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে শেয়ার করছি। এখানে কিন্তু মায়ের কাজ, মাটির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে এসেছে। এগুলো কিন্তু মিডিয়াম সাইজের মা দুর্গা। আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। তো এখানে বেশ কিছু বাংলা ঠাকুর হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে বেশ কিছু ঠাকুর, ছোট সাইজের ঠাকুর, বাড়ির ঠাকুর এখানে হয়ে আছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক তার পরের প্রতিমার দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এখানেও একটি একচালার মা দুর্গা প্রতিমা তোমাদের শেয়ার করছি।
ছোট্ট ঠাকুর তোমাদের দেখাচ্ছি, 6 ফুটের হাইটের, 6 ফুটের হাইটের ছোট্ট ঠাকুর। এগুলো এক চালা তো, তাই তো গো দাদা? এক চালা না? ছোট্ট এক চালার ঠাকুর, 6 ফুটের। গণেশের মুখের কাজ সম্পূর্ণ হচ্ছে। জেঠু এগুলো হাইট কিরকম হবে গো এই গণেশগুলো হাইট?
11.5, 11.5 ফুট।
হ্যাঁ, 11.5 ফুট চূড়া নিয়ে। ও আচ্ছা, জেঠু বললো 11.5 ফুট চূড়া নিয়ে 11.5 ফুট, মানে বিশাল বড় একটি গণেশ প্রতিমা তোমাদের দেখাচ্ছে এখানে। ঠিক তার পাশেও এখানে যে গণেশ প্রতিমাটি আছে সেটাও 11.5 ফুটের মতনই হবে।
ওইটা 13.5, ওইটা 13.5 ফুট।
হ্যাঁ, ও ওইটা 13.5 ফুট আছে। পাশের এই গণেশটি হচ্ছে 13.5 ফুট। বিশাল বড় বড় আকারের গণেশ প্রতিমা। তোমরা এখানে যে গণেশ প্রতিমাটি দেখছো, যেটা জেঠু করছে এখানে, এই গণেশ প্রতিমাটি এইটা হবে, এই রূপ দেবে এই গণেশ প্রতিমা, এই রূপটা হবে। এখানেও দেখছি বেশ কিছু গণেশ প্রতিমা হয়েছে, ছোটখাটো আকারে কিছু গণেশ এখানে তোমাদের সামনে তুলে ধরছি। এখনো পর্যন্ত স্বপন কাকুর এখানে, মানে স্বপন রুদ্রপালের এখানে যা যা প্রতিমা হয়েছে তা সবই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপাতত মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই রঙের কাজ শুরু হবে। মাটির কাজ অলমোস্ট ডান, বেশিরভাগ প্রতিমাই হয়ে গেছে। তো আর এখানে ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটি লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা নতুন, তোমরা যারা ভিউয়ার্স হচ্ছ, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য টাটা, বাই।